কোন কোন জিনিস তুমি সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবে আর কোন কোন জিনিস তুমি একেবারেই নিয়ে যাবে না, সেই সম্পর্কেই আজকের ভিডিওটা। কাদের জন্য বলছি না, Vidyasagar science olympiad layer three যারা আজকে পরীক্ষা দিতে যাবে বা ভবিষ্যতে দেবে তাদের জন্য বলছি। তোমরা অলরেডি লেয়ার ওয়ান এবং লেয়ার টু দুটো পরীক্ষা দিয়ে এসেছো, তাই তোমাদের একটা অভিজ্ঞতা আছে। তবু তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস শেয়ার করলাম কম সময়ের মধ্যে, একটু সময় নিয়ে দেখে নিও। প্রথমেই বলি কোন জিনিসটা নিয়ে যেতে তুমি বাধ্য। দুটো জিনিস নিয়ে যেতে তুমি বাধ্য। কি কি বলো তো? না, অ্যাডমিট কার্ড। মনে করে দেখো, তোমাদেরকে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোডের ভিডিও দিয়েছিলাম যে তোমরা প্রত্যেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। যদি না করো এখনও করে নাও। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি অ্যাডমিট কার্ডের ভিডিওটা দিয়ে দেবো বা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। আবারও বলি না, অ্যাডমিট কার্ড ডাউনলোড করো এবং একটি প্রিন্ট আউট নাও, যা পরীক্ষার হলে তোমাকে নিয়ে যেতে হবে এবং যেটা খুবই জরুরি। দু নম্বর কি প্রয়োজন না, নীল কালি কিংবা কালো কালির বল পয়েন্ট পেন তোমার প্রয়োজন পড়বে। এই দুটো বিষয় হলেই সাধারণত তোমরা এই পরীক্ষা দিতে পারবে। তবে আরও কিছু বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। আমি একধার থেকে তোমাকে বলে দিচ্ছি যে কোন কোন জিনিস তুমি নেবে, জরুরি কি কি আছে, কোন কোন জিনিস জরুরি নয়। জরুরি বা অবশ্যই নিতে হবে যা, সেগুলো হলো, প্রথম বললাম অ্যাডমিট কার্ড বা হল টিকিট। দু নম্বর কি বললাম? দু নম্বর বললাম পেন, কালো কালি বা নীল কালি। তিন নম্বর হচ্ছে তুমি স্কুলে আই কার্ডটাও নিয়ে যেও, অর্থাৎ যে আই কার্ডটা তোমার বিদ্যালয়ে দেওয়া হয়। I card নিয়ে যেতে ভুলে গেলে টেনশন নিও না, আগে থেকে যদি ভিডিওটা দেখো নিয়ে যেও। তিন নম্বর হচ্ছে বললাম, তাহলে এক নম্বর অ্যাডমিট কার্ড গেল, দু নম্বর কালো কালি পেন গেল, তিন নম্বর আইডি কার্ড গেল। নেক্সট হচ্ছে চার নম্বর পেন্সিল ইরেজার নিয়ে যাও, ঠিক আছে। যদিও তোমাদের লেয়ার থ্রির পরীক্ষা হবে কিসে, লেয়ার থ্রির পরীক্ষা তোমার হবে দু নম্বর মানে সংক্ষিপ্ত প্রশ্ন তো, তাই সেখানে লিখতে বেশি হবে, প্রয়োজনে কিছু জিনিস ছবি দিতে হতে পারে, ইচ্ছা গেলে ছবি দিয়ে দিও। বিশেষ করে জীবন বিজ্ঞানটা যেখানে জ্যামিতির কিছু প্রশ্ন আসে অঙ্কের বিষয়ে, সেইগুলো। নেক্সট, ঠিক আছে, শার্পনার তো নেবেই, পেন্সিল ইরেজার শার্পনার নেবে। হাত ঘড়ি, হাত ঘড়ি যদি অ্যালাউ করে তাহলে তুমি নিয়ে যেও, নর্মাল যে ঘড়িগুলো আছে সেই ঘড়িগুলো নিয়ে যেও। কারণ তোমরা জানো দু ঘন্টা পরীক্ষা, দু ঘন্টা পরীক্ষার মধ্যে এতগুলো প্রশ্ন, অর্থাৎ তিরিশটা প্রশ্ন, তিরিশ দুগুণে ষাট নম্বরের পরীক্ষা, তো খুব ভাইটাল, এক এক মিনিট খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ঘড়ি নিয়ে যেও। আর যদি বলে স্যারেরা না ঘড়ি নিয়ে যাওয়ার দরকার নেই, রুমেতেই ঘড়ি আছে ও বড় ক্লক আছে, তাহলে তোমাদের কোনো প্রয়োজন নেই, যাই হোক তবু ঘড়িটা তুমি নিয়ে যেও। নেক্সট, পরিষ্কার একটা জলের বোতল নিয়ে যেও, একটা জলের বোতল যেখানে এদিক থেকে ওদিকে দেখা যায়, পরিষ্কার যে সাদা জলের বোতলগুলো হয় নিয়ে যেও। কেন ট্রান্সপারেন্ট জলের বোতল নিয়ে গেলে তোমাকে অবজেকশনও দেবে না, অথচ তুমি তোমার প্রয়োজনের সময় জলটা খেতে হবে, যে খেয়ে নেবে, বাইরে বেরোনোর প্রয়োজন হবে না। নেক্সট, এবার হচ্ছে তুমি রুমাল যেটা নেওয়ার দরকার হয়, যাদের ঠান্ডা লাগার এ আছে বা অ্যালার্জি হয় তারা অবশ্যই একটু রুমাল নিয়ে নিও। বা যারা এমার্জেন্সি, ধরো অনেকের ইনহেলার নিতে হয়, অনেকের বা এমার্জেন্সি কিছু নিতে ওষুধ নিতে হয়, সেগুলো ব্যাগে গুছিয়ে নিয়ে যেও, যেন কোনো এমার্জেন্সির কারণে তোমার পরীক্ষা খারাপ না হয়। অপশনাল বিষয় কী কী নেওয়ার প্রয়োজন, যেগুলো ভবিষ্যতে প্রয়োজন হবে বা পরীক্ষার হলে প্রয়োজন হতে পারে। একটা অ্যাডমিট কার্ডের এক্সট্রা জেরক্স নিয়ে যেও, অর্থাৎ দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে যেও। কেন যে বাই চান্স যদি একটি খুঁজে না পাও বা কোনো অসুবিধা হয় তাহলে আর একটা তুমি প্রোভাইড করতে পারবে। ফটো নিয়ে যেও, যাদের অ্যাডমিট কার্ডে ফটো নিয়ে নেই বা ফটোটা হেজে আছে তারা অবশ্যই দুটো ফটো নিয়ে যেও, ঠিক আছে। অতিরিক্ত পেন নিয়ে যেও, কালো কালি বা বল বল কালো কালির বল পেন বা নীল কালির বল পেন, যেটা তুমি কমফোর্টেবল ফিল করো সেটা তুমি নিয়ে যাও। আর এক্সট্রা নিয়ে যাও, ধরো একটা পেনই নিয়ে চলে গেলে সেটা করো না, আর এক দু তিনটে পেন এক্সট্রা তুমি নিয়ে রাখো। অতিরিক্ত পেন অবশ্যই রাখা দরকার, আগে বললাম প্রয়োজনে হ্যান্ড স্যানিটাইজার, টিস্যু, রুমাল নিয়ে যেও। খিদে যদি পেয়ে যায় অনেকের হতে পারে, তাহলে হয়তো একটা ছোটো বিস্কুট সঙ্গে রেখো, ঠিক আছে। একটা পিচবোর্ড, পিচবোর্ড অর্থাৎ যেটার উপর রেখে লিখবে সেটা নিয়ে যেও, সেটা ট্রান্সপারেন্ট হয়ে যাক, মানে অর্থাৎ এপার ওপার পিচবোর্ডটা দেখা যায়। পিচবোর্ড নয়, এখনকার প্লাস্টিকের যে বোর্ডগুলো বেরিয়েছে ট্রান্সপারেন্ট, সেগুলো নিয়ে যাও, তাহলে তোমাকে কোনো আটকাবে না, অথচ তুমি বোর্ডটা ব্যবহার করতে পারবে। সঙ্গে ছোটো ছাতা, রেনকোট এগুলো ব্যবহার করো, নিয়ে যেও, যাতে ওয়েদার খারাপ যাচ্ছে, আজকে তো সব ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই তুমি যেন সঠিক টাইমে পৌঁছে যাও, অথচ তোমার বই খাতা যেন না ভেজে, নিজেও যেন না ভেজে, তাতে কেউ ঠান্ডা লাগবে না। নেক্সট, তোমার যে ট্রাভেল করার জন্য বা মানুষের সঙ্গে যাবে, তাই তাদের উপর ভরসা রেখে যাও, তারা নিশ্চয়ই তোমাদের টাকা পয়সা হ্যান ত্যান গুছিয়ে নিয়ে যাবে। পরীক্ষার সেন্টার কোথায় আছে সেই সেন্টারে তুমি সময়ের অনেকটা আগে পৌঁছে যাও, ঠিক আছে। নিয়ে যাবে না কি কি, খুব গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে নিয়ে যাবে না মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ যেখানে কথা বলা যায় হোয়াটসঅ্যাপ, ব্লুটুথ ইত্যাদি দিয়ে, হ্যাঁ, বা ইলেকট্রনিক্স গ্যাজেট যেগুলো সাধারণত পরীক্ষায় নিষিদ্ধ থাকে সেগুলো নিয়ে যাবে না, ঠিক আছে। এইগুলো মোটামুটি নিয়ে যাবে না। আর আমার যেটা মনে হচ্ছে, যেটা একটু দাঁড়াও বলে দিই নিয়ে যাবে না কোনটা, সেটা হচ্ছে একদম স্ট্রিক্টলিভাবে তোমাকে বলে দিয়েছে যে তোমার সাথে ক্যালকুলেটার, ক্যালকুলেটারও নিয়ে যাওয়া যাবে না, মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, স্মার্ট ঘড়ি নিয়ে যাবে যাবে না, বা অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট রাখার অনুমতি নেই, তাই নিয়ে যাবে না। তবে হ্যাঁ, জ্যামিতি বক্সটা নিয়ে যেও, জ্যামিতি বক্স প্রয়োজন পড়বে। আশা করছি আমি তোমাদেরকে একটা ওভারঅল বোঝাতে পারলাম। এবার এরপরে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের জন্য আসছে নতুন নতুন আরও আরও ভিডিও।